এই ভাই, এই মোবাইল সামনে গেলেন কেন?
আমরা কল্পনা করতে পারি নাই যে আমার ভাই দুনিয়াতে থাকবে না। তবু আশাবাদী যথেষ্ট পরিমাণ যতটুকু সম্মান আত্মসম্মান আপনাদের কাছ থেকে আমরা পেয়েছি, আমরা যথেষ্ট পরিমাণ খুশি। তারপরও আমাদের একটা দাবি আপনাদের কাছে যে আমাদের যে খুনিগুলো আছে তাদের আমরা ফাঁসি চাই। এই আশাবাদ ব্যর্থ রেখে রাকিব ভাইয়ের কাছে এই আশাবাদ ব্যর্থ রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই আমার ভাইয়ের জন্য যেন জান্নাতবাসী হয়। আমি একজন ছাত্র দলের ইউনিটের সাধারণ সম্পাদক, আমি বুঝি বিষয়টা যে ভাই হারানোর বেদনাটা আজকে আমি বুঝতে পারতেছি, আগে কোনো সময় বুঝি নাই যে ভাই হারানোর বেদনাটা আমি কিভাবে মেনে নেব। আজকে আমার এটা মানে না মেনে নিতে পারতেও আমার মেনে নিতে হচ্ছে। এভাবে আমার ভাই চলে যাবে এটা কোনো সময় ভাবি নাই। সিনিয়ররা আছে, সিনিয়ররা যে দিক নির্দেশনা দিবে ওই দিক নির্দেশনা নিয়ে আমি আগাতে চাই। আর সর্বশেষ আমার একটা কথাই হচ্ছে যে খুনিরা ছিল, খুনিদের আমি ফাঁসি চাই যত দ্রুত সম্ভব। আমি আমার আবেদন রাকিব ভাইয়ের কাছে রাখলাম, নাসির ভাই আছে, সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমি সকলের কাছে আমি আমার একটা অকল আবেদন রাখলাম যে যত দ্রুত সম্ভব আমি খুনিদের ফাঁসি চাই। এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম। রাকিবুল ইসলাম রাকিব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ পর্যায়ে প্রাইম ইউনিভার্সিটির রেজিস্ট্রার জাহিদের ব্যাপারে অল্প কিছু কথা বলবে।
আমরা বিশ্ববিদ্যালয়ের সবাই খুব মর্মাহত, বিশ্ববিদ্যালয়ের সবাই খুব মর্মাহত। এইভাবে একটা ছেলের তাজা প্রাণ এভাবে চলে যাবে আমরা কেউই আশা করি নাই। তো আমরা সর্বাত্মক চেষ্টা করবো যেন সে বিচার পায় এবং যারা দোষী তাদের জন্য শাস্তি পায়। আমি আর বেশি কথা বলতে
এ ব্যাপারে কথা বলবে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইতিমধ্যে সুস্পষ্ট করেছি, সত্যিকার অর্থে আমাদের এখানে কোনো আনুষ্ঠানিকতা নেই। আমরা এখন জানাজা করবো, কিন্তু তার আগে আমি শুধু একটি কথা বলতে চাই। জাহিদুল ইসলাম পারভেজ আমাদের ছাত্রদলের একনিষ্ঠ কর্মী ছিল। ওর বাবা কুয়েতে থাকে, দীর্ঘদিন যাবৎ প্রবাসী জীবনযাপন করে। গতকাল এই হত্যাকাণ্ডের পর ওর মা ভালুকায় গুরুতর অসুস্থ। সেখানে ছাত্রদলের এবং বিএনপি নেতাকর্মীরা তারা সর্বাত্মকভাবে চেষ্টা করছে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু আসলে ভাই হারানোর কোনো সান্ত্বনা হয় না। এই ওর ভাই এসেছে, তো আমরা পরিবারের প্রতি সতর্ক, পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, কিন্তু পরিবারের দাবি, ছাত্রদলের আমাদের সকলের দাবি অনতিবিলম্বে এবং আমাদের প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের আমাদের রেজিস্ট্রার স্যারের স্যারের নিকট দাবি জানাবো, অনতিবিলম্বে আমাদের এই জাহিদুল ইসলাম পারভেজের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুততম সময়ে বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন এবং কোনোভাবেই যেন বিচার দীর্ঘসূত্রতা যেন না হয়, এই বিষয়টি শুধু আমরা এগোবো এবং স্যারের নিকট আকুল আবেদন জানাবো, স্যার আপনার বিশ্ববিদ্যালয়ে যারাই জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আপনারাই উদ্যোগ নেবেন।
জানাজা শুরু হচ্ছে।
ভাই, দ্রুত আমার লাশটা নিয়ে যাইতে হবে বাড়ি।
ইমামের পিছনে সবাই কাতারে চলে যান।
ভাই, আমার লাশটা বাড়ি নিয়ে যাওয়া লাগবো যত দ্রুত।
কাতারে চলে যান, কাতারে চলে যান। নামাজ আল্লাহু আকবার। একজন মাঠ থেকে মুকাব্বির হন, একজন মাঠ থেকে তাকবীর দেন। লাইন সোজা করবেন, লাইন সোজা করেন, লাইন লাইনটা সোজা করেন, লাইন লাইনটা সোজা করো, লাইন সোজা করো, লাইন সোজা, লাইন সোজা।
এই ভাই, এই এই সেলফি, এই
জানাজার নামাজের সামনে ভাবে থাকলে লাশটা এখানে, এটা লাশ।
হ্যাঁ হ্যাঁ, এভাবে থাকা যাবে না, এই সরেন সরেন।
জানাজা শুরু হচ্ছে। একজন তাকবীর দিয়ে মাঠ থেকে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া হবে সংক্ষিপ্ত। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার এক অতন্ত্র প্রহরী আল্লাহ ইয়া রব্বুল আলামিন হত্যাকাণ্ডের শিকার হয়েছে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, পারভেজকে তুমি শাহাদাতের মর্যাদা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত আল্লাহ তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে এই রাষ্ট্র দিতে পারে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে তুমি সেই কাজে সহায়তা করে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ছাত্র দলের প্রত্যেক নেতাকর্মীকে তুমি রব্বুল আলামিন দেশ এবং স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, যাদের পরিবার পরিজনকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।